আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পাকিস্তানে বসতে যাচ্ছে আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রায় আট বছর পর এই চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরেছে। সর্বশেষ দু হাজার সতেরো সালে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়, যেবার বাংলাদেশ তারা সেমিফাইনালে খেলেছিল। এবারে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সহ মোট আটটি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড, এবং গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। বাংলাদেশের গ্রুপ এতে অর্থাৎ প্রথম রাউন্ডে মোট তিনটি ম্যাচ খেলবে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে, এবং ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে, চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডি পাকিস্তানে, সাতাশে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি পাকিস্তানে। এখানে পাকিস্তানে করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি তিনটি শহরের তিনটি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ভারতের যে ম্যাচগুলো, ইন্ডিয়ার যে ম্যাচগুলো, সেগুলো অনুষ্ঠিত হবে দুবাইয়ে। এই আসন্ন এই চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, যেটা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী নয় মার্চ, উনিশ দিনব্যাপী টুর্নামেন্টকে ঘিরে বারো জানুয়ারি আজ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করার শেষ তারিখ, যেখানে বাংলাদেশের নির্বাচক প্যানেল তারা পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশে, যেখানে নাম নেই লিটন দাস, সাকিব আল হাসান, শরীফুল ইসলাম, হাসান মাহমুদদের। এর মধ্যে লিটন দাস অফ ফর্মের কারণে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়নি। সাকিব আল হাসান সে বোলিং পরীক্ষায় পাশ না করার কারণে, সেটা আমরা জানি, সে শুধুমাত্র ব্যাট করতে পারবে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ক্রিকেটে, তাই তাকে শুধুমাত্র ব্যাটিংয়ের কারণে তাকে দলে রাখা হয়নি। তার পরিবর্তে নাসুম আহমেদকে দলে রাখা হয়েছে। আর হাসান মাহমুদ টিম কম্বিনেশনের কারণে দলে নেই। শরীফুল ইসলামেরও একটি ইনজুরি সংখ্যা রয়েছে হয়তোবা, যার কারণে তাকে এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়নি। এবং তামিম ইকবাল অবসরের ঘোষণা দেওয়ায় তামিম ইকবাল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকছে না। তামিম, সাকিব, লিটন, হাসান এবং শরীফুল ইসলাম এই পাঁচজন বাদে পনেরো জন যে ক্রিকেটার যারা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ডাক পেয়েছে তারা কারা? সেখানে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে পনেরো সদস্যের সেই স্কোয়াডের মধ্যে তারা আটজন ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার এবং ছয়জন বোলারকে রেখেছে। এর মধ্যে আটজন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে তিনজন ওপেনার ব্যাটসম্যান, তারা হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম, বাহাতি ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন। এর মধ্যে সবচেয়ে চমক হচ্ছে পারভেজ হোসেন ইমন। এছাড়া মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে তারা পাঁচজনকে রেখেছে, তারা হচ্ছে অধিনায়ক Najmul Hossain Shanto, middle order batsman Towhid Hridoy, wicket keeper batsman Mushfiqur Rahim, wicket keeper batsman Jaker Ali Anik এবং মাহমুদুল্লাহ রিয়াদ। আর একমাত্র যে অলরাউন্ডার যাকে রাখা হয়েছে দলের মধ্যে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এবং ছয়জন বোলার যারা রয়েছে এই দলের মধ্যে, এর মধ্যে রয়েছে দুজন স্পিনার এবং চারজন পেস বোলার। দুজন স্পিনার হচ্ছে লেগ স্পিনার রিশাদ হোসেন এবং বাহাতি অর্থোডক্স স্পিনার নাসুম আহমেদ, এবং চারজন পেসার হচ্ছে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং নাহিদ রানা। এই পনেরো সদস্য স্কোয়াডটা যদি আবার আরেকবার আমি আপনাদেরকে বলি, এই পনেরো সদস্য স্কোয়াডে আছে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। এই পনেরো সদস্য স্কোয়াডকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে তারা আগামী ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে, আগামী এক মাসের মধ্যে তারা চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবে ইনজুরি বা অন্য কোনো কারণ দেখিয়ে। তবে এখান থেকে পরিবর্তন সম্ভাবনা খুবই কম। যদিও অনেকে ধারণা করছে যে যদি এই লিটন দাস যদি অনগোয়িং যে বিপিএল চলছে সেখানে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তাকে তার এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তাদেরকে পারভেজ হোসেন ইমন অথবা বাকি যে দুজন ওপেনার আছে তাদের সাথে রিপ্লেস করে তারা চাইলে তাকে তাকে রিপ্লেস করতে পারে। এখন সেটা দেখা যাবে, সর্বশেষ ডেট তো রয়েছে বারো ফেব্রুয়ারি পর্যন্ত, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে এখন পর্যন্ত অফিসিয়ালি ফেসবুক পেজ থেকে বিসিবি এই পনেরো সদস্য স্কোয়াডটি তারা ঘোষণা দিয়েছে, যেখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করেছে তারা। তো এই আপডেটটি যেটা আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।